আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে যে ভিডিওর উপর রিয়াকশন করব সেটা হচ্ছে জনতা ইউটি ইউটিউব চ্যানেলের একটি ভিডিওর উপর, যে ভিডিওটি ফেরাউনের লাশ নিয়ে তৈরি করা হয়েছে। ফেরাউন সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, এটা পবিত্র কোরআনে বর্ণনা করা আছে। ফেরাউন একজন অত্যাচারী শাসক ছিল, তাকে আল্লাহ তাআলা নীল নদে ডুবিয়ে মারে এবং তার লাশ সংরক্ষণ করে রাখা হয়। চলুন আগে ভিডিওটি দেখিয়ে তারপরে আমরা বিস্তারিত পরে আলোচনা করব।
হাজার বছর ধরে ফেরাউনের দেহ অবিকৃত অবস্থায় সংরক্ষিত। এটি ছিল বিজ্ঞানের এক অবিশ্বাস্য রহস্য। কিন্তু উনিশশো একাশি সালে এক ফরাসি ডাক্তারের গবেষণা আর পবিত্র কোরআনের একটি আয়াত এই রহস্যের সমাধান করল এমনভাবে যা শুনে আপনি স্তম্ভিত হয়ে যাবেন। উনিশশো একাশি সাল তৎকালীন ফরাসি প্রেসিডেন্ট মিশর সরকারের কাছে অনুরোধ করেন ফেরাউনের মমি গবেষণার জন্য ফ্রান্সে পাঠাতে। মিশর সম্মতি দেয়। লাশটি যখন ফ্রান্সে এসে পৌঁছায় তখন যেন তাকে স্বাগত জানানো হয় একজন জীবিত রাষ্ট্রপ্রধানের মতো। বিমানবন্দরে উপস্থিত ছিলেন ফরাসি সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা। এরপর মমিটি রাখা হয় একটি বিশেষ গবেষণাগারে। গবেষণায় অংশ নেন শীর্ষ সার্জন, সংরক্ষণ বিশেষজ্ঞ, প্রত্নতত্ত্ববিদ এবং গবেষকরা। তাদের নেতৃত্বে ছিলেন প্রখ্যাত ফরাসি শল্যবিদ ও বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি। বিশ্বসেরা প্যাথোলজিস্ট, প্রত্নতত্ত্ববিদ ও সার্জনদের একটি টিম ফেরাউনের মৃত্যুর রহস্য ও দেহ সংরক্ষণের রহস্য উদ্ঘাটন করবেন। ঘন্টার পর ঘন্টা গবেষণার পর ডক্টর বুকাইলি এক চাঞ্চল্যকর সত্য আবিষ্কার করলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা পবিত্র কোরআনে বর্ণনা করা আছে।
ফেরাউনের দেহকোষে লবণের স্ফটিক, এটাই চূড়ান্ত প্রমাণ ফেরাউন ডুবে মারা গিয়েছিলেন। তার দেহ সাগর থেকে উদ্ধার করে মমি করা হয়েছিল। কিন্তু এখন বুকাইলের মনে নতুন প্রশ্ন, অন্য মমিদের চেয়ে ফেরাউনের দেহই কেন এত অবিকৃত? যখন তিনি রিপোর্ট লেখেন ফেরাউন ডুবে মারা গেছেন, তখন এক মুসলিম সহকর্মী সতর্ক করলেন, ডক্টর, এই ফলাফল প্রকাশে সতর্ক হন, এটি কোরআনের বর্ণনার সাথে মিলে যাচ্ছে। অসম্ভব, চোদ্দশো বছর আগের গ্রন্থে এ তথ্য কিভাবে থাকতে পারে? সন্দেহে আচ্ছন্ন বুকাইলি রাত জেগে কোরআন খুলে বসলেন। হঠাৎ তার চোখ আটকে গেল সূরা ইউনুসের বিরানব্বই নম্বর আয়াতে, অতএব আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো। মুহূর্তেই যেন বজ্রপাত হলো।
হ্যাঁ, পবিত্র কোরআনে ফেরাউন সম্পর্কে বিস্তারিত বলা আছে।
বাইবেল ফেরাউনের ডুবে মরার কথা বললেও দেহ সংরক্ষণের ভবিষ্যৎবাণী শুধু কোরআনেই আছে। বুকাইলি বুঝলেন এটা মানুষের রচনা হতে পারে না, এটা ঐশ্বরিক সত্য। কিছুদিন পর সৌদি আরবের এক মেডিকেল কনফারেন্সে এক মুসলিম আলেম আবার তিলাওয়াত করলেন সেই আয়াত। তখনই ডক্টর বুকাইলি সবার সামনে দাঁড়িয়ে ঘোষণা করলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ তার রাসূল, আমি মুসলিম।
আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেখানে উপস্থিত শতাধিক বিজ্ঞানী ও আলেমের চোখে অশ্রু। বুকাইলি লিখলেন বিখ্যাত বই the Bible, the Quran and the Science, যা বিশ্বজুড়ে আলোড়ন তুলল। অসংখ্য অমুসলিম এই বই পড়ে ঈমান এনেছেন। ফেরাউনের দেহ আজও সাক্ষী দিচ্ছে অহংকারের পরিণতি। আমি তোমাদের সর্বোচ্চ রব, স্মরণ করো আমি কি তোমাদের রব, সূরা আরাফ একশো বাহাত্তর। আল্লাহর শক্তির নিদর্শন, নিশ্চয়ই আমার আজাব ভয়ঙ্কর, সূরা দুখানের ষোলো নম্বর আয়াত। কোরআনের অলৌকিক সত্যতা। এরা কি কোরআন নিয়ে গভীর চিন্তা করে না? যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো তবে তাতে বহু বৈষম্য পেত, সূরা নিসা বিরাশি। প্রিয় দর্শক, এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটা আল্লাহর পক্ষ থেকে জীবন্ত প্রমাণ। এই ভিডিওটি যদি আপনার ইমানকে শক্তিশালী করে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।
মাশাআল্লাহ, প্রথমত ধন্যবাদ দিব জনতা ইউটিউব ইউটিউব চ্যানেলকে এত সুন্দর একটি প্রতিবেদন তৈরি করার জন্য। ফেরাউন সম্পর্কে পবিত্র কোরআনে বিস্তারিত বর্ণনা করা আছে। ফেরাউন মূলত একজন অত্যাচারী শাসক ছিল। সে মুসলিমদেরকে ব্যাপক নির্যাতন করত। সে অনেক ছোট ছোট বাচ্চা যারা পুত্র সন্তান হতো তাদেরকে হত্যা করেছে। পরে মহান আল্লাহ তাআলা তাকে তার অত্যাচারের কারণে, তার হিংস্রতার কারণে তাকে সাগরে ডুবিয়ে হত্যা করা হয়। এরপরে আল্লাহ প্রতিশ্রুতি দেন তাকে পরবর্তী প্রজন্মের যত অত্যাচারী শাসক আসবে তাদের অত্যাচারিতের যে অশনি সংকেত হিসাবে তাকে রাখা হবে। তার ফলশ্রুতিতে মহান আল্লাহ তাআলা তাকে মানে তার লাশ পচবে না, গলবে না এমন অবস্থায় তাকে রেখে দেওয়া হয়। এবং সে যে সাগরে ডুবে মারা যায় তার প্রমাণ হিসাবে একজন ফরাসি বিজ্ঞানী, সে খ্রিস্টান ছিল, সে মুসলিম না, সে জানতেও না যে পবিত্র কোরআনে এমন একটা ভবিষ্যৎবাণী করা আছে। সেটা নিয়ে গবেষণা করে, গবেষণা করার পরে তার শরীরে লবণের কণা পায় এবং তার শরীরের যে বিদ্যমান যে পরিস্থিতি ছিল সেটা পবিত্র কোরআনের বর্ণনা অনুযায়ী সম্পূর্ণ মিলে যায়। এজন্য সে খ্রিস্টান থেকে ইসলাম ধর্ম গ্রহণ করে এবং সে একটি বই লেখে যে কোরআন, বাইবেল এবং আধুনিক বিজ্ঞান এর উপর ভিত্তি করে একটি বই লেখে। সে বই পড়ে অনেক ইসলাম ধর্ম গ্রহণ করে। ইসলাম ধর্ম অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আসলে পবিত্র কোরআনে যে বাণীগুলা বা ভবিষ্যৎবাণীগুলো করা আছে বা যে তথ্যগুলো দেওয়া আছে, যে বিজ্ঞান সম্পর্কে যে বর্ণনা করা আছে সেটা সম্পূর্ণ সত্য। কোনো বিজ্ঞানী এটা মিথ্যা প্রমাণ করতে পারেনি।